তো
কি করেন পার্কের ভিতরে একা একা
একা একা মনে করো ঘুরতে এসেছিলাম।
ঘুরতে আসছেন?
হ্যাঁ
দিনে দুপুরে হলে ঘুরতে আয় কেউই?
হ্যাঁ ঘুরতে আইছিলাম, মনে করছিলাম যে প্রতিবেদনে গেলে সামনে প্রতিবেদনে গেলে একটু সংসারটা সুখী হয়, তার জন্য প্রতিবেদনের সামনে এই প্রথম আলাম।
হ্যাঁ, তা এই জন্যই জঙ্গলের ভিতরে দেখি পুরো জঙ্গল।
পুরো জঙ্গলেই তো ঘুরতে আসে, পার্কে তো পুরো জঙ্গলেই থাকে, শহর থাকে।
এই পার্কে আইলেই মনের মানুষ পাওয়া যায় জঙ্গলে
মনের মতো মনের মানুষ তো জঙ্গলে থাকে না, মনের বুকে থাকে।
ভুগে থাকে।
কিন্তু শূন্য আইসি ঘুরতে, যে প্রতিবেদনের মানুষ পাইছি তার জন্য প্রতিবেদনের সামনে আইছি, যে প্রতিবেদনে আসলে নাকি সংসারটা সুখে থাকে, একটু সুখ হয়। অনেক কষ্টে আছে, খাইতে পারি না তাই।
জঙ্গলে মঙ্গল খোঁজে যাইছেন তাই না?
হ্যাঁ, জঙ্গলে মঙ্গল খুঁজতে আইছি।
তো নাম কি আপনার?
নূপুর।
নূপুর।
হ্যাঁ,
নূপুর কই দেয়?
পায়ে দেয়।
পায়ে লাখ টাকার নূপুর থাকে পায়ে, তাই না?
হ্যাঁ, লাখ টাকার নুপুর থাকে পায়ে।
কানে নাকে এগুলো কি স্বর্ণের নাকি এমনি?
কানেরটা স্বর্ণের, নাকেরটা তো অল্পই স্বর্ণের।
আপনি তো মাশাল্লাহ সুন্দর টুন্দর আছেন, বিয়ে শাদী হয় নাই?
বিয়ে হয়েছে।
হয়েছিল?
হ্যাঁ, বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে।
এমনকি জামাই কই?
জামাই ফেলে দিয়ে আরেকটা বিয়া করছে।
ক্যাব জামাই ফেলে দিয়ে গেছে কে?
হুম, কেসব নেশা খাইতো, বারণ করতে যাইতাম, বারণ করতে গেলে মারধর করতো, মারধর কইরা কথা শুনতো না, তাই রাগ করে বাবার বাড়িতে এসেছিলাম।
কিসের জন্য? হ্যাঁ হ্যাঁ,
এখন ও আবার রাগ করে আরেকটা বিয়া করছে, আর খোঁজ খবর নেয় না। একটা ছেলে আছে তিন বছরের, তাক
এই অল্প সময়ের মধ্যে বিয়ে করে লাইছে।
হুম।
মানুষ বড় আজব প্রাণী, তাই না?
শোনো ভাইয়া, ভালোবেসে বিয়ে করলে বিয়ে করছিস, ভালোবাসার মানুষের যে এত দুঃখ দেবে সেটা তো আমি বুঝতে পারিনি। তাই প্রতিবেদনের সামনে এসে যে মনের মধ্যে একটা সুন্দর যদি একটা মানুষ পাই, তাকেই জীবনসাথী করব।
এখন যে প্রতিবেদনে আসছেন, একজন মনের মানুষ চাইতে আছেন, তারা নিয়ে কতটুকু সুখী হইতে পারবেন আসলে এটা আপনার কি চিন্তা দ্বারা হয়েছে?
হুম।
যা বা
শোনো, আমার চিন্তা নাই, কিন্তু এখন আমি প্রতিবেদনের সামনে এসেছি যে মনের মতো মানুষ যে আমাকে ভালোবাসবে তাকে আমি জীবনের চেয়ে বেশি ভালোবাসবো। যে আমার একটা ছেলে, আমি ছেলে আছে, আমি আছি, যে আমার দায়িত্বটা নিতে পারবে, হেল্প সহযোগিতা করবে, তার পাশে আমি সারাক্ষণ সারা জীবন থাকবো। এটাই।
এখন আপনার দায়িত্ব নিল, আপনার ছেলের দায়িত্ব কি নিবে কেউই?
ছেলের দায়িত্ব না নিলেও নিজের দায়িত্ব নিলেই হবে। ছেলের বাবা তো আছে, ছেলের বাবা যে ছেলেকে নিতে আসে দিয়ে দিব।
হ্যাঁ,
সে যদি আমার দায়িত্ব নিতে পারে তাহলে তার মাশাআল্লাহ, তার দায়িত্ব আমিও নিব।
এখন যে দায়িত্ব নেবে আপনার সাথে যোগাযোগ করলে কি কোনো নাম্বার আছে বা বলতে পারবেন নাম্বার?
হ্যাঁ হ্যাঁ, নাম্বার বলতে পারবো,
বলতে পারবেন না, আমি বলে দেবো।
বলে দে।
তো প্রিয় দর্শক, আমরা কি নাম আপনার? নূপুর না?
নূপুর। হ্যাঁ।
নূপুর আপুর নাম্বারটা বলে দিচ্ছি, আপনারা চাইলে ওনার সাথে জঙ্গলে মঙ্গল কামনা করতে আসতে পারেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one nine four zero four zero five seven zero nine. আবারও বলছি, নূপুর আপুর নাম্বারটা zero one nine four zero four zero five seven zero nine.
আবারও বলছি নাম্বারটা zero one nine four zero four zero five seven zero nine. তো নূপুর আপু, দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকদের কাছে এটাই আমার প্রার্থনা যে আমাকে যে ভালোবাসবে, ভালো উদ্দেশ্য নিয়ে আমার কাছে সামনে ভালো উদ্দেশ্য নিয়ে আমার সাথে কথা বললে আমি খুব খুশি হইব। কেননা আমি অনেক কষ্টের মানুষ, আমার যদি পাশে দাঁড়াতে চায় আর যদি হেল্প সহযোগিতা করতে চায়, যদি আমার পাশে আসে জীবনের জন্য, তাহলে তাকে আমি জীবনের জন্যই ভালোবাসবো।
এই নাম্বারটা কি সবসময় খোলা থাকবে?
হ্যাঁ, এটা সবসময় খোলা থাকবে।
বুঝছেন, আমরা কিন্তু ভিডিও রেকর্ড করে রাখতেছি।
আচ্ছা ঠিক আছে।